বীরের বেশে দেশে আসবে ফিরে শহীদ জিয়ার সন্তান, মহৎ আদর্শবান দেশ নায়ক জনাব তারেক রহমান। আমি এম মর্তুজা মনির। এখন বাঙালি জাতির তো একটি প্রাণ, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জাতীয়তাবাদী নেতৃত্বে তারই আদর্শের অনুপ্রেরণা, সুযোগ্য সন্তান, মহৎ আদর্শবান দেশ নায়ক জনাব তারেক রহমান। স্বৈর শাসক রক্ত পিপাসু হাসিনা করেছে ওদের অবহেলা অসম্মান। 16টি বছর ধরে নিতে পারেনি নিজ দেশে অবস্থান। স্বাধীন বাংলায় ছিল মাদক সন্ত্রাস, ঘুষ দুর্নীতি, গুম হত্যা বিরাজমান। জলে পুড়ে জাতির হৃদয়টি হয়ে গেছে খান খান। ইনশাআল্লাহ এবার সুখ শান্তি সমৃদ্ধি উন্নতি আনবেই ফিরে শহীদ জিয়ার সন্তান, মহৎ আদর্শবান দেশ নায়ক জনাব তারেক রহমান। স্বাধীন বাংলার মানুষ পাবে সত্যিকারের শ্রদ্ধা সম্মান। আবহমান বাংলার প্রাণ হবে বাংলায় পবিত্র আজান। আল্লাহু আকবার, আল্লাহই সর্বশক্তিমান। শহীদ জিয়ার সন্তান, ভালোবাসার একটি নাম। বীরের বেশে দেশে আসবেই ফিরে আদর্শবান সেই সন্তান, সৎ স্মার্ট দেশ নায়ক জনাব তারেক রহমান। ইনশাল্লাহ ওই হবে জগতের এক সূর্য সন্তান। এবার আমি রক্ত পিপাসু হাসিনাকে নিয়ে আমার এবার একটি বাস্তব লেখা, যেটা আমি গতকালকে আবৃত্তি করে গেছি, এটা আমি সর্ব জায়গায় আবৃত্তি করি, শুধু এখানে যেখানে সেখানে সর্ব জায়গায় আবৃত্তি করি। রক্ত পিপাসু হাসু আপু, তুমি রাক্ষসী এক নারী, আমি এম মর্তুজা মনির। রক্ত পিপাসু হাসু আপু, তুমি রাক্ষসী এক নারী, হাদিয়া দোজখে হবে তোমার বাড়ি। মিথ্যে দেশপ্রেম, তুমি ভদ্র মুখোশধারী, মিথ্যে ভালোবাসা, কেন এত ছলচাতুরি লুকোচুরি? সাজানো মৃত্যুর ঘর তোমার আয়না বাড়ি, স্বার্থান্বেষী মিথ্যাচারী অত্যাচারী নারী, রাজপথে মেধাবীদের লাশ আর লাশ সারি সারি। রক্ত পিপাসু ভয়ঙ্কর রাক্ষসী নারী, উন্নয়নে অঝোর ধারায় করেছো তুমি দুর্নীতি আর চুরি, যা সাঙ্গ পাঙ্গদের হাত ধরে। স্বাধীন বাংলায় ছিল নীরব আহাজারি, প্রতিবাদে মিলত জেল আর ফাঁসির দড়ি। ধিক্কার তোমায়, বাস্তববাদী আমরা, ছি ছি লজ্জায় মরি। রক্ত পিপাসু হাসু আপু, তুমি রাক্ষসী এক নারী। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ভর্তি ছিল দেশপ্রেমহীন, দেশ ভর্তি ছিল দেশপ্রেমহীন রাজনৈতিক নেতা ও দুষ্ট আমলা। চারিদিকে ছিল শুধু দুঃখ, কষ্ট, আহাজারি, শোষণ, হামলা আর মামলা। সাধারণ মানুষ ও বাস্তববাদীরা ছিল দিশেহারা।
বাজার দর ঊর্ধ্বগতি, অস্থিরতায় ভরা, বাস্তববাদী সৎ মেধাবীরা দিচ্ছে, দিচ্ছি আজ দৈনিক কামলা। এটা হতেই পারে না গণতন্ত্রকামী শাসন ব্যবস্থার সঠিক নীতিমালা। যেথায় যাই সেথায় দেখি মাদক সন্ত্রাস, ঘুষ দুর্নীতির কেবলা। এটা কেমন করে হতে পারে স্বাধীন সার্বভৌমত্ব স্বপ্নের সোনার বাংলা, যেথায় দেশ ভর্তি ছিল দেশপ্রেমহীন রাজনৈতিক নেতা ও দুষ্ট আমলা। এই দেশ ধ্বংসের রাক্ষসী বালা হাসিনা খালা, স্বাধীন বাংলার মানুষ নিয়ে করেছো তুমি পুতুল খেলা। দিয়েছো শুধু তুমি মৃত্যুর মেলা। ইসলাম ও আলেমদের করেছো তুমি অসম্মান অবহেলা। সাবধান, স্বাধীন বাংলায় পড়ে না যেন তোমার মতন রক্ত পিপাসু রাক্ষসী নারীর পাড়া। এখন ভালোই থাকবে স্বাধীন বাংলার মানুষ সদা সর্ববেলা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।